আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেড়াতে গিয়েছিলাম এক জায়গায়, যে সাদা রঙের বেগুন দেখলাম।
কন্টেনার একজন।
আমি অবশ্য আগে কোনোদিন দেখিনি, দেখে একটু অবাকও হয়েছিলাম। তাই মন ভরে গাছটা খুঁজে খুঁজে বেগুন দেখছিলাম। দেখতে খুবই সুন্দর লাগছিল। প্রচুর পরিমাণে বেগুন ধরছে, ছোট ছোট বড় বড়, কত সুন্দর দেখা যাচ্ছে।
তুমি কি দেখতেছো?
আমার সঙ্গে আমার ছেলেও ছিল, সেও খুব দেখছিল এবং আনন্দ পাচ্ছিল।
সাদা বেগুন। তুমি আগে কোনোদিন দেখেছো সাদা বেগুন?
তো আসলে আগে কোনোদিন দেখিনি, এজন্য খুব মনোযোগ সহকারে দেখছিলাম।
ভালো আছিস ভাই?
আপনারা কে কে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
হ্যাঁ, ভালো আছো?
দেখার মতন কাজে বাগুনি।
আপনাদের সবাইকে ধন্যবাদ,
দেখার মতো জিনিস না তো আগে।
আমি একটা সেদিন পাড়ি পাড়িয়েছে দু সাত খাইছে বাড়ি এসে কয়েকদিন বাড়িয়েছে তার মধ্যে।
ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ।
এবার কলাম ওষুধ দেয় একটু পানিতে দেখুন কত সুন্দর লাগে দেখতে। চেহারা পারো গাছে খারাপ হয়ে গেছে, পাতা সুন্দর ছিল আগে। তা কইছি।